আসসালামু আলাইকুম। আপনাদের গরু ছাগল অনেক সময় ঘন ঘন হাঁচি দেয়, ঘন ঘন কাশ দেয়, ঘন ঘন নাক দিয়ে পানি পড়ে, নাক দিয়ে অনবরত পানি পড়তে থাকে। সেই ক্ষেত্রে আপনারা এই ঠান্ডার জন্য, নাক দিয়ে পানি পড়ার জন্য, ঘন ঘন হাঁচি দেওয়ার জন্য, ঘন ঘন কাশ দেওয়ার জন্য আপনারা এই হেক্সিরেনটা ব্যবহার করতে পারেন। এবং কি শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যার সমাধানে আপনারা এই হেক্সি-রেন ভেটটা ব্যবহার করতে পারেন। এটা রেনাটা কোম্পানির একটি প্রোডাক্ট, এটা আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে, বড় গরুর জন্য আপনারা দৈনিক একটি ট্যাবলেট 3 থেকে 5 দিন ব্যবহার করবেন। মাঝারি গরুর জন্য দৈনিক একটি ট্যাবলেট 3 থেকে 5 দিন ব্যবহার করবেন। আর ছোট পশু অথবা ছাগলে আপনারা অর্ধেক ট্যাবলেট 3 থেকে 5 দিন ব্যবহার করবেন। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এটা প্রতিটা ট্যাবলেটের মূল্য হচ্ছে 10 টাকা। আপনারা যে কোনো ভেটেরিনারি ফার্মেসি থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।